কালো জাম জিন্দাবাদ, কালো জাম জিন্দাবাদ, কালো জাম জিন্দাবাদ, কালো জাম জিন্দাবাদ,
হ্যাঁ মারা, এটা কালো জাম না? দেখ দেখ,
কালো জাম জিন্দাবাদ, কালো জাম জিন্দাবাদ।
হ্যাঁ বে মারা, এটা তো কালো জামি। মালটা কি নেতা পেতা হয়ে গেল নাকি?
মালটাকে ডাক ডাক, কালো জামকে ডাক।
এ এ এ কালো জাম, এ এ
কালো জাম জিন্দাবাদ।
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো,
নেতা বাবু তোমাকে কে ডাকছে?
ওখানে?
হ্যাঁ
চলো। এই তোরা চিল্লা রে।
কালো জাম জিন্দাবাদ, কালো জাম জিন্দাবাদ, কালো জাম।
এ চুপ কর রে, চুপ কর। হ্যাঁ বল, কি হয়েছে?
কি রে মারা, তুই কি বাইরে টাইরে কি আর যাবি নি? সোনার কাজ কি ছেড়ে দিলি নাকি বে?
বাইরে টাইরে আর যা হবে নি, সোনার যা দাম বেড়েছে, মানে এরকম করে আর কাজ হবে? ভাবছি এবারে দেশের নেতাগিরি করব আর খাবো।
আবে তুই কি করে নেতা হয়ে গেলি বে? হ্যাঁ বে, তুই তো কোনোদিন খিচুড়ি স্কুলে যেতিনি, যদিও যেতি তুই আবার খিচুড়ি ডিম ঘর নিয়ে পালিয়ে আসতি।
মারা, নেতা হওয়ার জন্য কি আবার পিএইচডি করতে হবে? এখন বল, তোদের কি কোনো কাজ আছে? নাহলে আমি কাজ দিচ্ছি।
না রে ভাই, ঘরে কাজ মাঝে নাই, খাচ্ছি দাচ্ছি, বিড়ি টানছি আর শুয়ে আছি।
খালি খাচ্ছু দাচ্ছু আর বিড়ি টানছু, এই ব্যাপার? তোরা তো আমার ছোটবেলার বন্ধু নাকি? আই আমার সাথে মিটিং মিছিল কর, আমাকে খালি একবার ভোটে জিততে দে, তারপরে তোদের সবাইকে আমি পৌঁছে দেবো।
আরে ভাই, তুই তো মানুষ নয়, পুরো দেবতা।
আরে ভাই, আমি দেবতাই ছিলাম, তোরা তো আমাকে চিনতে পারনু। আয় আমার সাথে মিটিং মিছিল কর, আর তোদেরকে আমি ভোটের পর পৌঁছে দেবো। চল।
কালো জাম, কালো জাম, কালো জাম জিন্দাবাদ, কালো জাম দিন আছে রাত হবে,
জিন্দাবাদ। কালো জামের গাড়ে বাস হবে।
শালা, এরকম করলে মানুষ আমাদের পাশে থাকবে?